আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। খালি পকেট তোমাকে জীবনের হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। সবচেয়ে বাজে অনুভূতিটা হয় তখনই যখন আপনি কাউকে খুব মিস করেন, তার সাথে কথা বলতে চান, কিন্তু সেই মানুষটি আপনার কোনো কথার সাড়া দেয় না। নিজেকে হাজারবার কষ্ট দিতে পারবো, তবুও তোমাকে না। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে তার কথা বলার ধরন বদলে যায়। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। সম্পত্তি দেখে সম্পর্ক আর রূপ দেখে ভালোবাসা কোনোদিনই চিরস্থায়ী হয় না। জীবনটাকে যদি ফোনের মতো রিসেট মারা যেত, তাহলে আর একবার প্রথম থেকে জীবনটা শুরু করতাম। অন্যের জন্য কখনো নিজেকে হারিও না, যে পথে হয়েছ অপমানিত সে পথে আর মারিও না। বেশিরভাগ মেয়েরাই জীবনে একবার অন্তত বলে, ইস যদি আমি ছেলে হতাম। আর ঠিক সেই মুহূর্তে একজন মেয়ে পিছিয়ে পড়ে একজন ছেলের থেকে। আমার সবথেকে বড় সমস্যা হলো আমি সবই বুঝতে পারি, কিন্তু উচিত সময় উচিত কথাটা মুখের ওপর বলতে পারি না। আসলে কেউ কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। নিজে কষ্ট পেয়ে যদি অন্যের হাসির কারণ হতে পারো, তাহলে তোমার এই জন্ম সার্থক। সমস্ত ঝড় আপনার জীবন নষ্ট করতে আসে না, কিছু কিছু আপনার পথ পরিষ্কার করতে আসে। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি হয়, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি হয়। সবার উপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয় তার উপর বেশি অধিকার, কেবল তার উপরেই রাগ করা যায়। যখন কেউ তোমার রাগের কোনো দাম দেয় না, তো বুঝে নিও ভালোবাসা ফুরিয়ে গেছে, তুমি তার কাছে বিরক্তিকর হয়ে গেছো।
আমার কাছে সময় নেই তাদের ঘৃণা করার মতো যারা আমাকে ঘৃণা করে, কারণ আমি ব্যস্ত তাদের সাথে যারা আমাকে ভালোবাসে। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। হতে পারি আমি জেদি আর রাগী, তবে আমি বেঈমান আর স্বার্থপর নই। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও সে হয় পরী। কার ভিতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। পথের শেষে এসে দেখি অনেক হিসাব বাকি, সারা জীবন যা করেছি তার পুরোটাই ফাঁকি। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয়, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বোঝে না। কারো পছন্দ হয়ে যাওয়া খুব সহজ, কিন্তু সারা জীবন কারো পছন্দ হয়ে থাকা খুব কঠিন। কিছু মানুষ আছে যারা তোমার মূল্য দেবে না, তাই বলে নিজেকে কখনো মূল্যহীন মনে করো না। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনো না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। অহংকার নেই, তবে কাউকে তেলিয়ে চলতে ভালোবাসি না। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে।